আসসালামু আলাইকুম, আশিক টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এই এই ফোনের হটস্পটের পাসওয়ার্ড এবং নেম চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার আগে তো কিছু কথা বলতে চাই। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট ইন্টের মাধ্যমে ভিডিওটি শুরু করছি। তো ইন্টারটি শেষ হওয়ার পর তো হটস্পটের পাসওয়ার্ড মূলত কিসের জন্য পাল্টাবো? তো পাল্টানোর কারণটা হচ্ছে একজনকে যদি হটস্পট দিই তাহলে আরেকজন অটোমেটিকলি কানেক্ট করে চালাবে। তো এই কারণেই আমরা হচ্ছে এই করব, হটস্পটের পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য তো এই যে এই যে এইখান থেকে চলে যাবেন হচ্ছে সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পর তো সেটিংসে যাওয়ার পর এখান থেকে এখান থেকে কানেকশনস, তো এটাতে চলে যাবেন। তো চলে যাওয়ার পর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো এখানে যাওয়ার পর এখানে যাওয়ার পর তো তোমরা এই যে এখান থেকে মোবাইল Hotspot, তো এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতেই পাচ্ছ সবার উপরের দিকে মোবাইল Hotspot, তো এটার উপর একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তো এখান থেকে তোমরা এই যে এটা অন করে দিবে। তো আমি অন করে দিচ্ছি। তো অন করার পর আমাদের দেখতেই পাচ্ছ এই যে এখানে হটস্পটটা অন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হটস্পটের নাম, তো এটা হচ্ছে পাসওয়ার্ড। তো আমরা নাম পাল্টানোর জন্য নামে ক্লিক করার পর এখান থেকে সম্পূর্ণটা এটা কেটে দেওয়ার পর তো এখান থেকে আমি দিয়ে দিলাম A S H I K Ashik. তো আশিক দিয়ে আমরা এই যে এখান থেকে এখান থেকে সেভ করে দিলাম। তো সেভ করে দিলাম। তো সেভ করার পর তো আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন এই যে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো পাসওয়ার্ড চেঞ্জ করে পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে দিয়ে দিলাম one two three four five six seven eight. তো এটা দেওয়ার পর এখান থেকে সেভ করে দিলাম।
তো সেভ করার পর এই দেখতেই পাচ্ছ আমাদের নাম এবং পাসওয়ার্ড অলরেডি সেভ হয়ে গিয়েছে হটস্পটের। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো এতক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।